হাই আরাধ্যার, আমি একটা গেম খেলবো। এই যে এখানে কতগুলো চিরকুট আছে, এই চিরকুটের মধ্যে এই সবজিগুলো সব লেখা আছে। এগুলো এর মধ্যে যেইটা যার ভাগ্যে পড়বে সেইটা সে খাবে। তো দেখি আগে প্রথমে কে তুলবে আগে তোল, দেখি তোর ভাগ্যে কি পড়ে।
আর আমি
শশা। ও এখন ওর ভালো জিনিস, এই যে ওর শশা পড়েছে, এই যে শশা পড়েছে, এই শশাও খাবে এখন। দেখা যাচ্ছে শশা, শশা খেয়ে না, খেয়ে অর্ধেক পাশে রেখে দে। দেখি আমার ভাগ্যে কি পড়ে। আমি একটা তুলে নিয়েছি, বড় একটা। পেঁয়াজ পড়েছে আমার ভাগ্যে, পেঁয়াজ। এই যে পেঁয়াজ পড়েছে। পেঁয়াজ এখন কে খায়? পেঁয়াজ ছোকলা শুধু, তাও একটা পচা পেঁয়াজ নিয়ে এসে, এই যে পেঁয়াজটা দেখো, পচা পেঁয়াজ। এটা এখন কি করে মানুষে খায়? পেঁয়াজটা পুরো পচা, দেখে আনতে পারিসনি? এই পচা পেঁয়াজটা আমি এখন খাবো
আবার নিয়ে আসবে, যাও। আবার প্রথম ভিডিও করবো, সরো।
না, আর ভিডিও করতে হবে না। তো পেঁয়াজটা আমি ঠিক খা পড়েই এইটা খাওয়া যাবে না, খেলে আমি মানে এক সপ্তাহ বমি করে হেগে মরবো। অতএব এইটা খাওয়ার আমার কোনো দরকারই নেই। অন্য জিনিস পচা না হলে আমি ঠিক খেয়ে নিতাম।
আবার রাইট করবো, চলো।
আমি আর একটা তুলে নিই, এইবার যেইটা হবে আমি সেটা ঠিক খাবো। পচা পেঁয়াজ দেখে আনতে পারিস না? একটা পচা একটা পেঁয়াজ। এটা কি চোর খাওয়া? এ বলছে এখন চর খেতে হবে আমাকে। আমাকে এখন চর খেতে হলো মেয়ের কাছে। ঠিক আছে, এবার তুই তোল, তুই তোল, তুই তোল দেখি ওর কি আছে। ওর লঙ্কা আছে, লঙ্কাটা দেখাই দাঁড়া। এই যে ওর লঙ্কা আছে, লঙ্কা।
এটা জল দেখাচ্ছে, এটা জল দেখাচ্ছে।
ও এখন ও এখন লঙ্কা খাবে। খা, এই যে লঙ্কা খা, খা আগে, নাহলে চোখে ডলে দেবো, তাড়াতাড়ি খা।
খাবাই না।
এ ওর ভাগ্যেরটা আমার যখন পেঁয়াজেরই হচ্ছে, আমি তাই এইটা খাচ্ছি।